কেউ কারো গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত।
হ্যালো বন্ধুরা, welcome back again our YouTube channel. তো তোমরা জানোই আজ শুক্রবার, আজ বোল্লা মায়ের পুজো। তো বেশি ভাট বকবো না, আমরা এগিয়ে যাব মায়ের মন্দিরের দিকে। আর জানি মায়ের ভিডিও কেউ স্কিপ করবে না, একদম শুরু থেকে শেষ অবধি দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, আর হ্যাঁ, কমেন্টে সবাই জয় মা বোল্লা লিখবে। তো চলো এগিয়ে যাই মন্দিরের দিকে।
তো ফাইনালি আমাদের গাড়ি পার্কিং এখানেই করলাম, প্রতি বছর এখানেই করি। গত 2 বছর সম্ভবত করা যায়নি, কারণ দাদারা এখানে পার্কিং ছিল না, রাখেনি বিশেষ কিছু কারণে। তো এবার ফাইনালি এখানে পেয়ে গেলাম, খুব সেফ জায়গা। এবার আমি আর বাপি চলবো মেলার দিকে, চলো আমাদের সঙ্গে থাকো। চলো চলো, জয় মা বোল্লা।
জয় মা, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় প্রচুর ভিড়, পারি হওয়া যাচ্ছে না।
লাগবে লড়ু।
আমি তো কোনোভাবে পার হয়ে গেলাম, কিন্তু রকি আটকে গেল। তো চলো রকির জন্য ওয়েট করা যাক।
কমিটির অফিস থেকে নির্দিষ্ট সময়ে সব রুট থেকে আসা যাওয়া করতে পারবে।
পুজো শুরু হবে রাত্রি 12টায়, এখন সবে সন্ধে। তাতেই দেখো লক্ষ লক্ষ ভক্তের ঢল নেমেছে এই মন্দির প্রাঙ্গণে।
চূড়ান্ত ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরা,
কিছুটা এগিয়েই দেখতে পেলাম কাকা কি যেন একটা উড়াচ্ছে। তো চলো দেরি না করে আমরা একটা শট নিয়ে নিই। আমরা ভিডিও নেওয়ার কোনো সুযোগ ছাড়ি না, যখন যেখানে যা পাই তার সঙ্গে সঙ্গে ক্যামেরাবন্দি করে নিই। বোল্লা মায়ের মেলা এমন একটা মেলা যেখানে তুমি সব কিছু পাবে, একদম A to Z, ঘর সাজানো থেকে শুরু করে একটা সংসারে যা যা লাগে A to Z এই মেলাতে পাওয়া যায়।
IPS।
হঠাৎ করে দেখি দুটো দাদা কমপ্লান খেয়ে একদম লম্বা হয়ে গেছে। তো এই দাদাদের দেখার জন্যই ভিড় একদম উপচে পড়ছে।
এই হলো নেক্সট জেনারেশন। এদের জন্যই কি আমরা সব কিছু বাঁচাচ্ছি? সব কিছু গাছটা সব কিছু কেটে দাও, একদম অক্সিজেন শূন্য হয়ে যাক এই পৃথিবী। এই হচ্ছে ছাপড়ি ডান্স, মানে ছোট ছোট বাচ্চাদের কি আর বলা যাবে, একদম ছোটোর থেকেই মোবাইল পাগল।
ক্রেতা সাধারণকে
bolla মেলায় আবার বিক্রি হচ্ছে রিয়াল পিস্তল। ড্রাইভিং লাইসেন্স নিয়ে এসো আর পিস্তল নিয়ে যাও। আলাদাই ম্যাচের কাঠি দিয়ে ফাটানো হচ্ছে পিস্তল।
চলো।
সেই সত্যযুগে একবার পেয়েছিলাম একটা স্প্রাইট, তারপর থেকে সেই আশাতেই প্রত্যেকবার প্রত্যেক মেলাতেই রিং নেই, কিন্তু কপালে জোটে ঠোঙ্গা। যাই হোক, এবারও নিলাম, এবারও ঠোঙ্গায় জুটবে, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। মায়ের এতটাই মহিমা যে এই মেলায় একবার পা দিলেই মনে হবে কখন আমি মায়ের দর্শন করব।
আলোটা এমন জায়গায় আছে বুঝলি,
তো আমরা ঢুকে গেলাম বাইপাস দিয়ে, আর কিছুটা হাঁটা পথ। এই রাস্তায় কি কি রয়েছে, কিসের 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 দোকান আছে সব তোমরা দেখো, আর আমাদের সাথে তোমরাও চলো, মায়ের দর্শন করো।
এত ওই শালাই তো শর্টকাট রে ভাই। রবি শর্টকাটটা চিনে রাখিস,
কিছুটা এগিয়েই চোখে পড়ল মানতকালী। যার যেমন মানত আছে সে মাদের নেবে, নিয়ে মন্দিরে নিয়ে যাবে, পুজো করবে।
যা আছে যথেষ্ট।
এর পাশেই লক্ষ্য করলাম রয়েছে জীবন্ত মা bolla ও ভোলেনাথ। তো চলো তোমাদের দর্শন করিয়ে নেই। এমনভাবে দাঁড়িয়ে আছে দেখে যেন মনে হচ্ছে সত্যি মূর্তি, কিন্তু আসলে এরা জীবন্ত। তো চলো এখান থেকে আমরা বেরিয়ে যাব মায়ের দর্শনে।
সর্বদা মোটর বাইক চালাবার সময় হেলমেট পরে থাকুন।
আর মাত্র কয়েক সেকেন্ডের প্রতীক্ষা। এই যে মায়ের মন্দির আমাদের সামনে। আগে প্রসাদ নিয়ে নেই, তারপরে যাব মায়ের দর্শনে।
এখানে প্রসাদের দাম পার কেজি 100 টাকা, আর হাঁড়ি নিলে আলাদা। তো তোমরা একটু বার্গেনিং করে নিও, আশা করি কমে পেয়ে যাবে।
গাছের গুরুত্ব বুঝিয়ে দিন। প্রত্যেককে উৎসাহিত করুন বৃক্ষরোপণের জন্য।
প্রসাদ নেওয়া কমপ্লিট। এবার চলো মাকে ভোগ দেই, ভোগ দিয়ে তারপরে মেলা ঘুরবো, আরও যা যা করার তাই করবো। তো তোমরা সঙ্গে থাকো মায়ের অপরূপ সুন্দর সেই রূপ দেখার জন্য।
আমাকে কন্ট্রোল করিস।
দীর্ঘ প্রতীক্ষার পর মায়ের দর্শন পেলাম। তো তোমরাও দর্শন করে নাও, প্রণাম করে নাও এবং কমেন্টে লিখো জয় মা bolla. মন্দিরের সামনে এত ভিড় যে ভাষায় প্রকাশ করা যাবে না। চারিদিক থেকে বাতাসা, লাড্ডু, যে যেমন ভোগ নিয়েছে সব ছুটছে, আবার ভয়ও করছে যে যদি একবার মোবাইলে লাগে তো তাহলে একদম শেষ। এখান থেকে আমরা চলে গেলাম নাথ মন্দিরে মাকে আরও ভালো করে দেখার জন্য এবং তোমাদেরকেও দেখানোর জন্য।
সমস্ত দোকানদারদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা প্রত্যেকে দোকানের অনুমতিপত্র কমিটির অফিস থেকে সংগ্রহ করে।
আপনারা যারা যারা যাত্রা দেখবেন বলে মনস্থ করেছিলেন তারা কমিটির টিকিট কাউন্টার থেকে টিকিট কাটে যাবে। যাত্রা পালান না, গায়ের পাগড়ি মেয়ে।
রাত 8 ঘটিকায় টিকিট দেওয়া হবে।
যত রাত্রি হচ্ছে তত ভিড় বাড়ছে, আর এই ভিড় বেড়েই চলবে 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা, একদম সোমবার পর্যন্ত দিবারাত্রি ভক্তদের ঢল নামবে এই মন্দির প্রাঙ্গণে। তো আমাদের সাথে তোমরাও এসো, মায়ের দর্শন করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
মারাত্মক ভিড় চারিদিকে, সেই ভিড়।
অনেক ধীরে ধীরে ভালো করে মায়ের দর্শন হবে।
এখনো তো তেমন ভাবে শুরু হয়নি, এখনো আসছে, তো এখনো ভক্তদের ভিড় বাড়ছে ধীরে ধীরে।
আর এখানে প্রচুর ভক্ত তাদের মানস পূর্ণ হয়েছে দেখে মায়ের উদ্দেশ্যে পাঠা নিয়ে এসছে। তো পাঠার লাইন দিয়ে বসে আছে। রাত্রি 12টায় পুজো শুরু হবে এবং তারপরে হবে বলি, বলি চলবে পরের দিন পর্যন্ত। তো চলো আমরা আর দেরি করব না, রাত্রিও হচ্ছে, ঠান্ডাও লাগছে। তো আমরা এবার মেলা ঘুরবো, তোমাদেরকে মেলা দেখাবো, আমাদের সঙ্গে থাকো। আর চলো এগিয়ে যাই মেলার দিকে, অনেক আনন্দ হবে। মায়ের মেলা মানেই লাখ লাখ ভক্তের ভিড় এবং সঙ্গে পাগলের উপদ্রব। তো আমাদের সামনে চলে এলো এক বদ্ধ পাগল। মায়ের পুজোতে সবই সম্ভব। যারা সশরীরে আসতে পারে না তাদেরকে তাদের প্রিয়জনরা ভিডিও কলে মায়ের দর্শন করায়। ঠিক তেমনই এই ভাইটি তার প্রিয়জনকে ভিডিও কলে মায়ের দর্শন করাচ্ছে। কিন্তু এখানে কথা হলো সে কোন নেটওয়ার্কটি ইউজ করছে। আমাদের তো ফোনে কোনো নেটওয়ার্ক নেই। তোমাদের জানা থাকলে আমাদের কমেন্ট করে জানাও যে ভাইটি কোন নেটওয়ার্ক ইউজ করে। কেউ বা মায়ের মন জয় করার জন্য এই পুকুরে 2 টাকা, 4 টাকা, 5 টাকা দান করছে, আবার কেউ পেটের দায়ে দড়িতে চুম্বক লাগিয়ে সেই টাকা তুলে নিচ্ছে পেট চালানোর জন্য। এখান থেকে আমরা চলে যাব পাশের অতিথি নিবাসে, যেখানে এক সাইডে রয়েছে দূর দূরান্ত থেকে আসা নানান ভক্ত, আর অন্য পাশে রয়েছে মানতকালী, যাদের মানত পূরণ হওয়ার পরে তারা মায়ের উদ্দেশ্যে এই ছোট ছোট মায়ের মূর্তিগুলি দান করেছে। এখান থেকে চলে গেছি মেলায়, আর মেলায় গিয়েই দেখি ঝামেলা। তো কি নিয়ে ঝামেলা, কাকে নিয়ে ঝামেলা আমরা কিছু জানি না। নির্লজ্জের মতো মোবাইল বের বের করে মেলার এক সাইডে দাঁড়িয়ে রইলাম। বন্ধুরা, মেলা চলবে সোমবার পর্যন্ত দিবারাত্রি। তো তোমরা তোমাদের প্রিয়জনদের নিয়ে মেলায় এসো, অনেক আনন্দ করো, মজা করো, মায়ের দর্শন করো আর মুক্ত হস্তে মাকে দান করো। पर्दे के पीछे ई का है बे, इधर तो डांस कर रहा है, चित्रहार है, उड़ी बाबा इतना डांस, आइटम सॉन्ग है।
ওরে बाबा, ये तो WWE चल रहा है, फ्री में सब कुछ मिल रहा है इस मेला में। तो तुम लोग जल्दी मेला में आ जाओ और बहुत सारा मजा करो। তো বন্ধুরা, মেলা মানেই মজা, আর আমরা মজার ছলেই অনেক কিছু বললাম, কাউকে উদ্দেশ্য করে বলা হয়নি, তোমরা পার্সোনালি কেউ কিছু নিও না। তো বছরে একটিবার মায়ের পুজো হয়, তোমরা সবাই মেলাতে এসো, আর এই মেলার শান্ত পরিবেশ বজায় রাখার দায়িত্ব আমাদের। তো চলো এবারের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। জয় মা bolla।